আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, অর্থনীতি বিভাগ অনার্স প্রথম তৃতীয় বর্ষ সহ সমাজবিজ্ঞান দ্বিতীয় বর্ষ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় বর্ষ এবং সমাজবিজ্ঞান বা ভূগোলের যাদের পরিসংখ্যান রয়েছে তাদের জন্য একটি ইম্পর্টেন্ট ক্লাস। পুনঃস্থাপন না করে একটি অঙ্ক করছি, পুনঃস্থাপন না করে বলের অঙ্ক। আমাদের একটি প্রশ্ন দেওয়া আছে এবং প্রশ্নটি হচ্ছে দৈবভাবে উত্তোলনকৃত অঙ্ক। সেখানে সাদা বল রয়েছে পাঁচটি, লাল বল রয়েছে তিনটি এবং নির্বাচিত বল রয়েছে দুইটি, এবং সেখানে পুনঃস্থাপন না করে বলগুলো লাল না হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলেছে। আমরা বলতে পারি পুনঃস্থাপন না করে মানে কি, তিনটা লাল বলের ভিতরে একটিও লাল বল হবে না, সাদা বলের পাঁচটির ভিতর থেকে একটি বল উত্তোলন করতে হচ্ছে এবং বলগুলো তোমার সাদা হবে এবং বলগুলো কি মানে প্রথমটি লাল নয় মানে হচ্ছে কি সেখানে লাল একটা হবে না, পাঁচটার ভিতর থেকে একটি সাদা হবে। দ্বিতীয়টি লাল নয় মানে হচ্ছে কি একটিও লাল হবে না, তাহলে দ্বিতীয় থেকে কি প্রথমে পাঁচটা ছিল সেখান থেকে একটি, তাহলে পাঁচটা থেকে একটি উত্তোলন করলে কি পুনঃস্থাপন না করে মানে সেই বলটার এর ভিতরে আর অন্তর্ভুক্ত হবে না পাত্রে, তাহলে সেখানে চারটা থেকে পুনরায় একটি বল উত্তোলন করব, সেটা দেখো আমরা এখানে সমাধান করেছি। প্রথমটি লাল বল নয় মানে থ্রি সি জিরো মানে লাল একটাও হবে না, আর পাঁচটার ভিতর থেকে কি একটি উত্তোলন করেছিলাম ফাইভ সি ওয়ান, আর এই পাত্রে দেখো কয়টা বল ছিল আটটি, তাহলে এইট সি ওয়ান। আবার যখন দ্বিতীয় বল উত্তোলন করছি পাত্রে রাখছি না মানে কি সেই বলটা উত্তোলন করছি বলে মুছে দিচ্ছি, তাই থ্রি সি ওয়ান মানে তিনটাই ছিল, আর ফোর সি ওয়ান সাদার চারটার ভিতরে থেকে কি একটি, তাহলে দেখো মোট বল থাকছে কয়টা, আটটা থেকে একটা কমে কি সাতটা বল হয়েছে, তাই সেভেন সি ওয়ান। এটা ক্যালকুলেশন করেছি three C zero one five C one হচ্ছে five, eight C one eight, মানে ওয়ান থাকলে আর এর মান মানে এনসি এনসি আর, এই আর এর মান জিরো হলে সমস্তটার ফল মানে ওয়ান হয়ে যায়, আর এখানে যদি ওয়ান হয় এন এর যে মান হয় সেটা বসে। যে আমরা ক্যালকুলেশন করেছি পাঁচ একে পাঁচ আট থাকে, চার একে চার নিচে সাত থেকে চার দোকানে আট, সাত দোকানে চোদ্দো লবে হয়ে গেল, উপরে ফাইভ। আমাদের যদি ক্লাস ভালো লাগে আমাদের zero one nine three nine seven three one seven এই নাম্বারে যোগাযোগ করতে পারো, এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে অ্যাট the rate economics পাঁচশো চল্লিশ। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম। আরও একবার তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, বলগুলো যদি লাল না হওয়ার সম্ভাবনা নির্দেশ করে তাহলে আরও একবার ক্লিয়ার করে দিচ্ছি, আর একবার ব্যাখ্যা করে দিই যে প্রথমটি লাল নয়, দ্বিতীয়টি লাল নয়, তার মানে আমাদের দুইটি বল উত্তোলন করছে মানে লাল না হওয়ার সম্ভাবনা, তাহলে প্রথমটিও লাল নয়, দ্বিতীয়টিও লাল নয়, তাহলে আমাদের প্রথমটি লাল নয় মানে কি সাদার ভিতর থেকে অবশ্যই একটি বল উঠবে, তাই বলছে কি প্রথমটি লাল নয়, আবার হচ্ছে কি দ্বিতীয়টিও লাল নয় মানে দ্বিতীয়বার যখন উত্তোলন করছি, তাহলে প্রথমটি লাল নয় মানে হচ্ছে কি থ্রি সি জিরো, মানে লালের ভেতর থেকে একটাও তুলছি না, তাই এই আর এর মান জিরো। তারপর হচ্ছে পাঁচটি বল রয়েছে, তখন কি ফাইভ সি ওয়ান। দেখো আমাদের এখানে কি, এখানে এই তিনটা ফুটা দ্বারা তিনটা লাল, চারটা পাঁচটা ফুটা দ্বারা কি পাঁচটা সাদাকে নির্দেশ করছি। তাহলে আমরা এখান থেকে কি আমাদের পাত্রে কয়টি বল রয়েছে, আটটি বল, আটটির ভেতর থেকে একটি উত্তোলন করেছি। এবার আমরা পুনঃস্থাপন না করে নিয়ম হচ্ছে কি, যখন বল তুলবো সেই বলটা আর এর ভিতরে অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি বল, মোট বল হয়ে যাচ্ছে কি সাতটি, মানে নতুন যখন দ্বিতীয় বলটি উত্তোলন করতে যাচ্ছি তখন আমাদের কি সাদা বল হয়ে গেছে চারটি এবং পাত্রে চার আর তিনে কি সাতটি বল। তাহলে যখন তিনটার ভিতরে একটিও লাল হয়নি তাহলে থ্রি সি জিরো আর ফোর সি ওয়ান এবং সেভেন সি ওয়ান হচ্ছে। কেন? এই সাতটা বলের ভিতর থেকে একটি বল উত্তোলন করছি। এবং আমাদের ক্যালকুলেশনে থ্রি সি জিরো এখানে আমরা লিখেছি কম্বিনেশনের সূত্র এন সি আর এর ক্ষেত্রে থ্রি সি জিরো যদি আমরা লিখি তাহলে পরের অংশটা কি ফাইভ সি ওয়ান, আর এখানে যদি জিরো থাকে তাহলে উপরের সমস্ত ফলাফল ওয়ান, ফাইভ সি ওয়ান হলে কি ফাইভ, আর নিচে এইট সি ওয়ান হলে কি এইট। এই ক্যালকুলেশন করেছি, ফাইভ সি ওয়ান দিয়ে কাটাকাটি করে ওয়ান গুণ করলে ফাইভ বাই এইট হয়, এখানে ফোর বাই সেভেন হয়, কাটাকাটি করে ফাইভ বাই চোদ্দো উত্তর বের হয়ে যাচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের ক্লাস ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা, ইনশাআল্লাহ উপকৃত হবা। এবং লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের কি ভিডিও ছাড়তে আরও ইন্সপিরেশন হয়, তোমরাও সুবিধা পাও, আমাদেরও ইন্সপিরেশন বাড়াও ইনশাআল্লাহ। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।